একজন মেয়ের কাছে কত টাকা থাকলে কুরবানী দিতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, একজন মেয়ের কাছে কত টাকা থাকলে কুরবানী দিতে হবে? দেখুন, কুরবানি একটা ওয়াজিব আমল, গুরুত্বপূর্ণ একটি আমল, এবং কুরবানির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ তাকিদ দিয়েছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দশ বছর অবস্থান করেছেন, আকামা বিল মদিনাতে আশারা সিনিনে ইউদাহি, এবং প্রত্যেক সেই দশ বছরের প্রতি বছরই নবীজি কুরবানি দিয়েছেন। এজন্য কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, এবং যাদের উপর কুরবানি ওয়াজিব বা যাদের উপর কুরবানি আবশ্যক তাদেরকে অবশ্যই কুরবানি দিতে হবে, অন্যথায় গুনাহগার হবে, অন্যথায় এটা গুনাহের কারণ হবে। আর কুরবানি দিলে অনেক সওয়াবও রয়েছে। কুরবানি দিলে নবীজি স্পষ্ট বলেছেন যে সে কুরবানি দিলে ওই যেই পশু দিয়ে কুরবানি দিয়েছে ওই পশুতে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে হাসানা, আর এক হাসানা মানে দশটা করে নেকি। তো প্রত্যেকটা পশমের বিনিময়ে দশটা করে নেকি সে লাভ করতে পারবে। তো আরো অনেক কুরবানির আরো অসংখ্য ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানি যে ব্যক্তি দিল তো কুরবানির রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা সেই কুরবানির রক্তকে কবুল করে নেন, কুরবানিকে কবুল করে নেন, এবং কিয়ামতের ময়দানে কুরবানির সেই পশু তার খুর সহ শিং সহ পর্যন্ত ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে, এবং এইটার আমল নামা, এই যে ওই পশুর ওজন করা হবে তার আমল নামায়। সুতরাং বোঝা গেল যে কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, এবং এই যে সওয়াব, কুরবানির যে সওয়াব এবং কুরবানির যে বিধান এবং কার উপর কুরবানি ওয়াজিব হবে না হবে, এই বিধানের ক্ষেত্রে পুরুষ মহিলা সবার জন্যই একই বিধান, এবং পুরুষ মহিলা বরাবর। এখন পুরুষের উপর, পুরুষের কাছে যত টাকা থাকলে কুরবানি ওয়াজিব, মেয়েদের কাছেও তত টাকা থাকলে কুরবানি ওয়াজিব। এখন কত টাকা থাকলে কুরবানি ওয়াজিব, এটা আসলে মূলত হিসাব করা হয় সাহেবে নিসাব এই ব্যক্তি কি না, অর্থাৎ সাহেবে নিসাব হলে কুরবানি ওয়াজিব, সাহেবে নিসাব না হলে কুরবানি ওয়াজিব না। এখন সাহেবে নিসাব কাকে বলে? সাহেবে নিসাব বলা হয় কোনো ব্যক্তির কাছে, সেটা নারী হোক বা পুরুষ, কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ থাকে অথবা সাড়ে বাউন্ন তোলা রূপা থাকে অথবা এর সমপরিমাণ মূল্য থাকে, তাহলে তাদের উপর কুরবানি ওয়াজিব। কিন্তু কোনো ব্যক্তির কাছে হয়তো সাড়ে সাত তোলা স্বর্ণ নাই, অথবা শুধু সাড়ে বাউন্ন তোলা রূপা নাই, হয়তো কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, এই সব কিছুর সমষ্টি মিলিয়ে যদি তার কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। যেমন কারো কাছে হয়তো এক ভরি স্বর্ণ আছে এবং এক ভরি রূপা আছে আর এক হাজার টাকা আছে, তাহলে এক ভরি স্বর্ণের দাম যদি এক লক্ষ টাকা হয়, তো তার কাছে এক লক্ষ টাকা এবং এক ভরি রূপার দাম এক হাজার হলে এক লক্ষ এক হাজার টাকা, আর তার কাছে আছে আরো এক হাজার টাকা, তো এক লক্ষ দুই হাজার টাকা আছে। এই ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হবে। কেন? কারণ হলো এই যে এক লক্ষ এক হাজার দুই হাজার টাকা, এটা সাড়ে বাউন্ন তোলার উপর মূল্যের চেয়ে বেশি। সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য কত? সাড়ে বাউন্ন তোলার উপর মূল্য যদি রূপার ভরি যদি এক হাজার টাকা হয়, তাহলে সাড়ে বাউন্ন ভরির উপর মূল্য হবে সাড়ে বাউন্ন হাজার টাকা। তো কোনো ব্যক্তির কাছে এই তার সমুদয় সম্পদ মিলে, এই যে নিজের ব্যবসার টাকা হোক অথবা জমানো টাকা হোক, স্বর্ণ, রূপা এবং ব্যবসার পণ্য, এগুলো মিলে যদি কারো কাছে ওই সাড়ে বাউন্ন হাজার টাকা পরিমাণ বা সাড়ে বাউন্ন তোলার উপর সমপরিমাণ টাকা, আপনার একটু খুঁজে দেখতে হবে যে রূপার ভরি বর্তমানে কত চলে। সেক্ষেত্রে আমি আনুমানিক বলে দিলাম যে এক হাজার টাকা হলে সাড়ে বাউন্ন হাজার টাকা থাকলে আপনার উপর কুরবানি আবশ্যক হয়ে যাবে, যেহেতু আপনি সাহেবে নিসাব। তো এক্ষেত্রে পুরুষ এবং মহিলা এই বিধানের ক্ষেত্রে যে সাড়ে বাউন্ন তোলার উপর মূল্যের সমপরিমাণ টাকা কারো কাছে থাকলে, কোনো পুরুষের কাছে অথবা কোনো নারীর কাছে থাকলে তার উপর কুরবানি ওয়াজিব, কুরবানি দিতে হবে।